দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা সাততলা বাড়ির Plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। এটা সাততলা বাড়ি, দুই ইউনিট বাড়ি। আমাদের হচ্ছে টোটাল জমিটা ছিল উনপঞ্চাশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট। বিল্ড এরিয়া হচ্ছে বাইশশো পঞ্চাশ স্কোয়ার ফিট, অর্থাৎ পাঁচ ডেসিমেল জায়গা আমরা ব্যবহার করছি বাড়িটা নির্মাণের জন্য। ওনার জায়গা আরও বেশি আছে, কারণ আপনি জানেন যে পৌরসভার সেটব্যাক অনুযায়ী সব দিকে কিছু জায়গা ফেলতে হয়। সেই জায়গাটা ফেলার পরে আমরা বাইশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের উপর এই বাড়িটা ডিজাইনটা তৈরি করছি। দর্শক মণ্ডলী, বাড়িটা হবে হচ্ছে মৌলভীবাজারে। তো এটা হচ্ছে যে চমৎকার কম্বিনেশন করে আমরা চেষ্টা করেছি যে এটা থ্রি ডিটা আমরা সাততলা বাড়ি থ্রি ডিটা আমরা সর্বোচ্চ আমরা গুরুত্ব দিয়ে ভালো কিছু ম্যাটেরিয়াল সেট করে আমরা এই ডিজাইনটা তৈরি করছি। এবং এই বাড়িটার যে ভিতরে যে আপনার আর্কিটেকচারাল ড্রয়িংটা, সেটাও আমরা অনেক সুন্দর করে করার চেষ্টা করছি। কিছুক্ষণের মধ্যে আমি আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব দর্শক মণ্ডলী। তো তার আগে আমি একটা সাইট ভিজিট করছিলাম গতকালকে। আমাদের একটা প্রজেক্ট, সেটা হচ্ছে একটা অফিস ভবন, সেটা প্রায় একশো কোটি টাকা ব্যয়ে সে বিল্ডিংটা হচ্ছে। তার আমরা মাঝে মাঝে আমরা আমি নিজে এই সাইটটা ভিজিট করে আমার তদারকিতে তত্ত্বাবধানে হচ্ছে। তো আসুন তার একটা ছোট্ট একটা ভিডিও আমরা দেখে আসি।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা দশতলা বিল্ডিংয়ের তো ছয়তলা ছাদ ঢালাই হবে, সেই ছাদ ঢালাই রড চেকিংয়ের জন্য আসছে। আমরা মূলত এখানে রডগুলো স্পেসিং ঠিক আছে কিনা, রডগুলোর ক্লিয়ার কভারের জন্য ব্লক ঠিক মতো দিয়েছে দিয়েছে কিনা, এবং যে হচ্ছে এক্সট্রা টপগুলো সেগুলো ঠিক মতো দিয়েছে কিনা, এগুলো মূলত আমরা দেখার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই বিল্ডিংটা দশতলা একটা Building হবে, অনেক বড় একটা Building, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা Building. এরকম এখানে দশটা Building হচ্ছে এবং এগুলো প্রত্যেকটাই আমি সুপারভিশন করে থাকি এবং আমার তত্ত্বাবধানে হয়ে থাকে। তো দর্শক মণ্ডলী, এই বিল্ডিংটা হচ্ছে একাডেমিক Building, ইসলামিক বিশ্ববিদ্যালয়ের একটা একাডেমিক Building. তো এখানে অনেকগুলো প্রায় ছয়টা লিফটই আছে। তো হচ্ছে এবং অনেক লম্বা একটা Building, অনেক বড় একটা Building, যে বিল্ডিংয়ের খরচ প্রায় একশো কোটি টাকার কাছাকাছি।
মণ্ডলী, আমরা এতক্ষণ এই একটা ছোট্ট সাক্ষাৎকার দেখলাম। তো দর্শক, এরকম আমরা ছোট বড় বিভিন্ন রকম বাড়ির Plan ডিজাইন করে দিয়ে থাকি এবং কনসালটেন্সি করে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা এই বাড়িটার, এই সাততলা বাড়িটার আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা দেখি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি মাপটা দেখছেন পঁয়তাল্লিশ ফিট চওড়া আছে, মানে মূল বাড়িটা, আর এদিকে পঞ্চাশ ফিট লম্বা আছে। আমি প্রথমে যদি আমি গ্রাউন্ড ফ্লোরটা দেখাই, গ্রাউন্ড ফ্লোরটা এরকম যে এটার সামনে এখানে গেট, এখান দিয়ে এন্ট্রেন্স হবে, এখানে গার্ড রুম আছে এবং পিছনের দিকে সিঁড়ি এবং লিফট আছে, একটা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে, আর ড্রাইভারদের জন্য টয়লেট আছে এবং একটা অফিস আছে, অফিসের সাথে একটা টয়লেট আছে। আর টিপিক্যাল ফ্লোর Plan টা এরকম যে দুইটা ইউনিট করা হয়েছে, এই লিফট থেকে নেমে লিফটের লবি, এখানে যখন ইউনিট এতে যাবে তখন এই দরজায় ঢুকবে। ঢোকার পরে এখানে একটা ড্রয়িং রুম, লিভিং রুম পাচ্ছে, বড় একটা ড্রয়িং রুম, সাথে একটা কমন টয়লেট আছে, এটা একটা বেডরুম আছে, এই বেডরুম সাথে একটা বাথরুম অ্যাটাচ করা আছে। আর এখানে ডাইনিং আছে, ডাইনিং সঙ্গে একটা কিচেন রাখা হয়েছে। এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, বারান্দা আছে। এখানে আরেকটা বেডরুম আছে, এর সঙ্গে একটা টয়লেট আছে এবং একটা বারান্দা আছে। এই হচ্ছে দুই বেডরুমের তিন বেডরুমের সমন্বয় এবং তিনটা বাথরুমের সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। যদি ইউনিট বিতে যায় তখন এই দরজায় ঢুকবে, ঢোকার পরে এখানে একটা ড্রয়িং রুম আছে, এখানে একটা ডাইনিং আছে, ডাইনিংয়ের সঙ্গে কিচেন লাগানো আছে। আর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে। এই টয়লেটটা হচ্ছে কমন টয়লেট, কমন বাথরুম। আর এখানে একটা বেডরুম ওয়ান, বেডরুম ওয়ানের সাথে এটা টয়লেট অ্যাটাচ করা এবং বারান্দা আছে। এখানে বেডরুম টু এর সঙ্গে এই বাথরুমটা অ্যাটাচ করা আছে এবং বারান্দাটা রাখা আছে। এই হচ্ছে তিনটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি যদি এখন যাব, আপনি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়, তার একটা সংক্ষিপ্ত হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িতে পাইলিং লাগবে, প্রায় বাহাত্তর ফিট পাইলিং লাগবে। আমরা জানি যে বাহাত্তর ফিট পাইলিংয়ের ক্ষেত্রে প্রতি কাঠাতে আপনার ষোলো লক্ষ টাকা খরচ হয়, প্রতি কাঠাতে ষোলো লক্ষ টাকা পাইলিং করতে খরচ হবে। এরপরে যে খরচটা থাকে সে খরচটাকে বলে আপনার হচ্ছে ফাউন্ডেশন খরচ, মানে পাইল ক্যাপ, শর্ট কলাম এবং গেট বিম পর্যন্ত বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে। এরপরে কাস্টিং খরচ যদি প্রতি তালাতে বিম কলাম ছাদ আমরা ঢালাই দিই সেক্ষেত্রে সাতশো টাকা স্কোয়ার ফিট খরচ হতে পারে। দর্শক মণ্ডলী, আর এরকম একটা কমপ্লিট বাড়ি ফিনিশিং সহ, ফাউন্ডেশন সহ, পাইলিং সহ, লিফট সহ যদি আমি করতে চাই তাহলে পঁচিশ থেকে সাতাশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে, প্রতি তালাতে পঁচিশ থেকে সাতাশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।